আধুনিক সভ্যতা বিকাশে দেশের অনেক বনভূমি উজাড় করা হয়েছে। বনভূমি উজাড়ে পরিবেশের ভারসাম্য রক্ষায় অংশ নেয়া বিভিন্ন পশু পাখি তাদের বাসস্থান হারিয়েছে। ফলে বিলুপ্ত হয়েছে অনেক পশু পাখি। তেমনি এক প্রজাতির বাদুড়ও তাদের বাসস্থান না থাকায় বিলুপ্ত শ্রেণীর অন্তর্ভুক্ত হতে চলেছে। হরহামেশা দেখা না পাওয়া বাদুড়দের দেখা মিলছে সীমান্তবর্তী জেলা ঝিনাইদহের মহেশপুরের একটি কবরস্থানের বটগাছে, যা দেখতে প্রতিদিনই গ্রামটিতে ভিড় করছেন দর্শনার্থীরা।
বাদুড়ের কথা কি বলবো, বাদুড় অনেক বাদুড় আছে এখানে, 6-7 হাজার বাদুড় আছে। প্রত্যেক দিনে লোকজন আসে দেখতে, দূর দূরান্ত থেকে লোকজন আসে দেখতে। আমাদের বাদুড়ের একটা ঐতিহ্য, এখানে 5-7 হাজার বাদুড় আছে। এই বাদুড় আমাদের গ্রামের কোনো ক্ষতি করে না।
সীমান্তবর্তী ঝিনাইদহের মহেশপুর উপজেলার নেপা ইউনিয়নের ঝিটকিপোতা গ্রামে প্রায় ৫০ বছর আগে এই বটগাছটি কিছু বাদুড় বসবাস শুরু করে। সেখান থেকে পরে কয়েক বছরে বাদুড়ের সংখ্যা গিয়ে দাঁড়ায় কয়েক হাজারে। বাদুড়ের সংখ্যাগত কারণে এক সময়ের ঝিটকিপোতা গ্রাম নাম হারিয়ে বাদুড়তলা নাম ধারণ করেছে। বাদুড়তলা গ্রামের মানুষজনও বিলুপ্ত প্রজাতির বাদুড় শিকার ও উত্ত্যক্ত না করায় এই বাদুড় যেন স্থায়ী হয়ে আসন গেড়েছে।
এইটা আমাদের গ্রামের জন্য অনেক ঐতিহ্য বলে আমার মনে হয়। আমাদের এই বাদুড় দেখতে দেশের দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, এই প্রাণী সম্পদের কাছে অনুরোধ করব যে এই প্রাণীগুলো যেন সংরক্ষণ করা হয়।
দিনে থাকে বাংলাদেশে আর রাতে খাবার খেতে যায় পার্শ্ববর্তী দেশ ভারতে। খাবার খাওয়ার পর ভোর রাতে আবার ফিরে আসে। গাছটিতে থাকা ৮ থেকে ১০ হাজার বাদুড়ের বসবাস দেখতে প্রতিদিন গ্রামটিতে ভিড় করেন দর্শনার্থীরা।
আমাদের এই ঝিটকিপোতা বাদুরতলায় যে বটগাছে যে বাদুরগুলো আছে, এটা প্রায় 50 বছর থেকে এখানে আছে। এই বাদুরগুলো রাত্রে খাবার সংগ্রহ করার জন্য পার্শ্ববর্তী ভারত সহ বিভিন্ন জায়গায় তারা খাবার সংগ্রহ করার পরে আবার ফিরে আসে এবং দিনের বেলায় তারা ওই বটগাছে থাকে।
স্থানীয়রা বলছেন, বাদুড়গুলো এখানে নির্ভয়ে বসবাস করছে বহুকাল ধরে। বাদুড় নিয়ে কল্পকাহিনী আর কুসংস্কারের যুগও কেটে গেছে। এরা তাদের উপকারই করছে। কীটপতঙ্গ খেয়ে ফসলকে রক্ষা সহ ফুল ফলের পরাগায়ন সৃষ্টি করছে। মানব কল্যাণকারী ও পরিবেশ বান্ধব এ স্তন্যপায়ী প্রাণীটি রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি তাদের। The news Bangladesh desk report.